আমরা যেই জায়গায় এসেছি এই জায়গার নাম গুলালকুণ্ড। আর আগে আমি একটা কথা বলে যে আপনারা ভালো করে শ্রবণ করেন। গাড়ি থামলে সাথে সাথে নেমে আমার 8টা 6টার সময় রাধারানী রন্ধনে আসে। বর্ষানায় থাকলেও রন্ধনে যাবে নন্দবাবার বাড়িতে, আর যাবটের শ্বশুর বাড়িতে থাকলেও নন্দবাবার বাড়িতে রন্ধনে যেতেন। কেন যেতেন? উনি দুর্বাসা সেবা করেছিল। তো তখন দুর্বাসা ঋষি প্রসন্ন হয়ে বলছে, বেটি তুই আমার অনেক সেবা করলি। দেখেন রাধারানী তার সেবা করতেছে ঋষির দুর্বাসা। তখন উনি যাওয়ার সময় বরদান দিয়েছিল যা তুই অমৃত হস্তা হবি, বুঝতে পারছেন? উনি যে কোনো খাদ্যের মধ্যে স্পর্শ করলেই সেই খাদ্য মানে অমৃতর মতো হবে। এইটা যশোদা মা যখন জানলেন, তো এখন উনি কৃষ্ণের সেবার জন্য রাধারানীকে প্রায় দিন যেতেন, ওনার সখীর মেয়ে তো, বুঝলেন না? তো সেইটা ওদের পরম্পরা চলে আসছে। যখন এদের তো গোপন প্রেম, মানে ভগবান ঠিক 8টার সময় মানে 6টার সময় এলো, রন্ধন হলো, সখীগণ কিনে রান্না করলো। করার পরে যশোদা মা আর কীর্তিদা মা এরা দুজনে পারস করে। পারস বুঝেন তো? মানে কৃষ্ণ ভগবান না, রান্নাটা আলাদা, পারস মানে না দেওয়া,
সাজানা। দেওয়া, হ্যাঁ হ্যাঁ,
পরিবেশন বলে আমাদের দেশে, বুঝলেন? আমাদের পরিবেশন করলে। তো কৃষ্ণ ভগবান মানে বাবার বাঁ দিকে বসে আর বলরাম ডান দিকে বসলো। এই তিনজনে বসে 8টার সময় যেই প্রসাদ পাওয়া হয়ে যায়, তারপর এরা দুই ভাই গোচারণে চলে যায়, বাবা তার কাজে চলে যায়। ওই সময় কৃষ্ণ ভগবানের এই যে হাত আছে না, এই বাঁ দিকে এইভাবে রেখে দেয়। আর এই যে সখী মঞ্জরিগণ, এদেরকে বলা থাকে রাধারানী আজকে কোথায় যাবে। রাধারানীর যেদিকে ইচ্ছা সেই দিকে কৃষ্ণ গরু নিয়ে যাবেন। এই যে এদের গাঁটগুলো আছে না, গাঁটের মধ্যে ভাগ থাকে। ওই কৃষ্ণ এইদিকে পা রাখলো, সখীগণ কে পাখা করতেছে, কে হাত ধোয়া না ছলো নয়, ওই পায়ের মধ্যে আঙুল পায়ে দিয়ে ওর হাতের আঙুলে টিপে দিল। যেই টিপে দিল কৃষ্ণ বুঝে গেল আজকে আমার রাধারানী কোন দিকে যাচ্ছে, অত কেউ বুঝতে পারলেন না, বুঝলেন না? তো ওই রকম 8টার সময় ওইটা টিপে দেয়, তো ওই প্রসাদ পাওয়ার সময় তো একদিন ওইভাবে টিপে দিয়েছে, এই জায়গায় আসার কথা। আর কালকে যে সেই মুখারবিন্দু যে ব্যান্ড পার্টি বাজতেছে না, ওইটা পঞ্চম দোল বলা হয়। তিনটে ঢোলকা ছিল না, ওইটা তিন জাতি, শূদ্র নাই ওখানে, ব্রাহ্মণ সামনের দিকটা, তারপর ক্ষত্রিয়টা, তারপর বৈশ্য, বুঝলেন না?
হ্যাঁ,
ওই যে হোলি খেলা, ওই যে দোল হচ্ছে, তো দোল খেলা শুরু হয় এই জায়গা থেকে। তো রাধারানী এই জায়গায় কৃষ্ণকে মানে সংকেত দিয়ে দিয়েছে, আর ভগবান ওই মুখারবিন্দে ওই জায়গায় গোচারণ করতে করতে উনি ওই ভুলে গেছে। যখন ভুলে যাওয়ার পরে আবার হট করে যখন মনে হলো ওরে রাধারানীর কাছে তো ওই জায়গায় যাওয়ার কথা, উনি যখন এই জায়গায় আসছে, এইরকম এই কদম্ব তলের বৃক্ষের নিচে রাধারানী কৃষ্ণ বসে আলিঙ্গন করলো আর বসে কথা বলতেছে। আর যেই সময় কথোপকথন হচ্ছে ওই সময় হঠাৎ ওপর থেকে মানে পুষ্পের সাথে আবির মিশানো ওনাদের গায়ে বর্ষিত হচ্ছে। রাধারানী বলে এগুলো কি পড়তেছে? তখন ভগবান হাসতে হাসতে বলছে আজকে স্বর্গে দেবী মায়ের পূজা হচ্ছে, সরস্বতী মায়ের পূজা হচ্ছে, তাই এগুলো আমাদের গায়ে, মানে মূলত আমরা যেইখানেই জল দেন না কেন ওইখানেই যে পৌঁছবে, যত দেবী দেবতা, যেই ভগবানকে আপনি ভালোবাসেন, সব কিন্তু ভগবান থেকেই এসেছে, আলাদা কেউ নেই, বুঝলেন না? তো যেমন আমাদের নোটের মতো আর কি, তো রাধে রাধে। তো উনি যখন মূলত ভগবানের গায়ে পড়তেছে, তখন উনি বললেন এটা কি না আজকে দেবী মায়ের পূজা আছে। তখন রাধারানী এই জায়গায় বসে, কৃষ্ণ পাশে বসে আছে, বলছে একটু মায়ের কথা বলো না। তো এখন উনি বলতেছে, বলতে বলছে আজকে সরস্বতী মায়ের আবির্ভাব তিথি। ব্রহ্মাজি যখন 14 ভগবানের জীব সৃষ্টি করলো, সমস্ত জীবের একই শব্দ, কোনো শব্দের ভাগ নেই, বুঝলেন না? তো একদিন ভোলে বাবা শ্মশানের ধারে বসে ভগবানের গুণগান করতেছে। এখন গুণগান করতে করতে মানে তখন তো কারো সেই প্রথম সৃষ্টি তো, আর সেই একটা গাছের বৃক্ষের উপরে একটা বানর ছিল। বানরটা মানে ওই ভোলে বাবার গান শুনতে শুনতে তার এত ভালো খারাপ লেগেছে, ভালো লাগেনি আর কি, বুঝলেন না? সে হাসতে হাসতে পেটে খিল ধরে ওই বৃক্ষের উপরেই মারা যায়। তো মারা গেছে, ভোলে বাবা তাকায়, হায় রে, আমি কত সুন্দর প্রভুর গুণগান করতেছি, আজ বেটা এইভাবে ব্যঙ্গ করতে করতেই মারা গেল, কিছু করার নেই। তো বেশ কিছুদিন পরে ওইটা পচে ফুলে বড় হয়ে আবার পেটটা ফেটে গিয়েছে। না ফেটে গিয়েছে, এখন ঝড় উঠেছে। এই কথা কিন্তু বাড়িতে কেউ নিয়ে যাবেন আর পণ্ডিতরা বলবেন না, কারণ আমাদের এগুলো শাস্ত্রে এমন এমন কথা আছে না যে মুসলমানরা শুনলে না আমাদেরকে মানে পিন্ডি সটকে দিবে। আমাদের মধ্যে বহুত খারাপ খারাপ জিনিস আছে, তো সব কথা সব জায়গায় বলতে নেই। তো আপনার যখন আসছেন এই জায়গায় সেটা বলাটা ভালোই। তো উনি তখন ওই হাসতে যাই কি ওই ঝড় উঠেছে, বানরের খোলাটা যে বাঁশির মতো যেমন হাওয়া দিয়ে আওয়াজ হয় না, দবকা মেরে ও ও করে আওয়াজ হচ্ছে। বলে বলি শব্দটা কোথা থেকে আসতেছে? তখন ওইটাকে নাবালো, নাবিয়ে দিলে কোথা থেকে শব্দটা বেরোয়, ওই ভুঁড়িগুলাকে টানাটানি করে এদিক ওদিক করেছে, পায়ে ঠ্যাংগুলা খেসে গেছে তো বানরের, তখন এদিকে টানাটানি করে এখন বেঁধেছে, বেঁধে বলছি আওয়াজটা কোথা থেকে এলো? ওই যে আঙুল দিয়ে নড়াইতেছে না, ক্লিং ক্লিং করে আলাদা আওয়াজ হচ্ছে। যেই আওয়াজ হচ্ছে বলি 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 দারুণ জিনিস। এই ওই আওয়াজের সাথে সাথে ভোলে বাবা ওই গানটাকে সেট করে, আর যেই সেট করে 6 রাগের জন্ম হয়। বলছে তোমরা কে? না বলছে আমরা 6 রাগ। আর ওরা যখন সাথ দিল আরও সুন্দর গানটা হলো। যখন এত সুন্দর গান হলো উনি মনের আনন্দে বৈকুণ্ঠে পৌঁছে গেছে। বলছে প্রভু একটা সুন্দর জিনিস পেয়েছে, ওই গান শুরু করেছে। সেখানে 36 রাগিনীর জন্ম হয়। আর তখন ভগবানের নিজের গুণগান নিজে শ্রবণ করে ওনার এত ভালো লেগেছে উনি হেসে ফেলেছে। উনি হাসতে ওনার এই হোঁট থেকে একজন দেবী মায়ের জন্ম হয়, ওনার নাম শুভ্র সরস্বতী। ভালো করে দেন, ওনার নাম কি? শুভ্র সরস্বতী। সেই যে বিষ্ণু পত্নী যে সরস্বতী মালাকে মাকে বলা হয় না, উনি ওই হোট থেকে জন্ম হয়েছিল, উনি বিষ্ণু পত্নী, আর কিন্তু বিষ্ণু পত্নী নয়। তখন বলছে প্রভু কি আজ্ঞা? না তুমি সমস্ত জীবের কণ্ঠের মধ্যে স্থাপিত হও, জীবের জন্য আলাদা আলাদা শব্দ হয়। তখন দেবতাগণ পারত যে প্রভু এটা তো হবে না, কারণ এনাকে তো মর্তলোকে পাঠানোই যাবে না, কারণ তোমার হোঁট থেকে জন্ম, এই তো মিথ্যা ছল কপটতার বিদ্যা দিতেই পারবে না। এ তাহলে যে কী করে? তখন ভগবান যখন ওই দেবী মায়ের দিকে তাকিয়েছে, ওনার থেকে আর এক সরস্বতী মায়ের সৃষ্টি হলো, তার নাম নীল সরস্বতী। তখন দেবতা বলল আমরা একে স্বর্গে রাখবো।
বুঝলেন না? দ্বিতীয় নীল সরস্বতী বলছে আমরা একে স্বর্গে রাখবো। বলছে মর্তলোকের জন্য কি হবে? আবার ওনার দিকে যখন তাকিয়েছে, ওনার দিকে দুই হাত বালা এক সরস্বতী মা হলো, ওনার নাম বিদ্যাদায়িনী। আমরা যে পূজা করি বিদ্যাদায়িনী, এনাকে চুরি বদমাস তুমি যে বিদ্যা চাইবে উনি কিন্তু দিতে পারবে, কিন্তু সুব্য সরস্বতী নীল সরস্বতী ও কিন্তু দিতে পারবে না। তখন বলছে প্রভু কি আজ্ঞা? বলছে তুমি মর্তলোকে যাও, সমস্ত জীবের কণ্ঠের মধ্যে তুমি স্থাপিত হও, প্রত্যেক জীবের জন্য আলাদা আলাদা শব্দ হয়। বুঝতে পেরেছো? তো আমরা তিন সরস্বতীকে পেলাম। আর একজন সরস্বতী হচ্ছে আমাদের ব্রহ্মার কন্যা, যার নাম সন্ধ্যা হয়ে গিয়েছে। ওটা তো জানেন, ব্রহ্মা প্রথম তার মেয়ের প্রতি ধাবিত হয়েছেন লজ্জায় সেই সরস্বতীর নাম সন্ধ্যা হয়ে গেল। বুঝতে পেরেছেন? তো ওই যে তিন সরস্বতী যখন সৃষ্টি হয়েছে, ভগবান যখন এই জায়গায় রাধারানীকে শ্রবণ করালো না, বলছে আজকে সেই মায়ের পূজা হচ্ছে। না বলছে ওই জন্য দেবতাগণ মনের আনন্দে আবির খেলতেছে। না বলছে আমিও খেলবো প্রভু, বুঝলেন? তখন ভগবান নিজের ইচ্ছায় মানসে এখানে একটা সরোবর কুণ্ড সৃষ্টি করলো, বুঝলেন না? এইটাকে কুণ্ড সৃষ্টি করলো, রঙের কুণ্ড সৃষ্টি করে এইখানে হুলি খেলা শুরু করলো। এই যে এখন হুলি চলে গেল না, এইখানে রাধা কৃষ্ণ প্রথম এইখানে রঙের কুণ্ড সৃষ্টি করে হুলি শুরু হলো। এই জন্য এখানে ব্রজে যে হুলি হয় 40 দিন, ঠাকুরকে 40 দিন দেওয়া হবে। তারপরে অষ্টমীতে নন্দগ্রামের ছেলে বর্ষনার মেয়ে, পরের দিন বর্ষনার ছেলে নন্দগ্রামের মেয়ে, বুঝলে না? এইভাবে এদের পরকীয়াভাবে হুলি খেলা হয়। আর আমরা যে হুলি খেলি এটা কিন্তু আলাদা। হিরণ্যকশিপু ছিল, ওনার বোন ছিল সিন্ধি হুলিকা, আর ওনার দ্বিতীয় নাম হচ্ছে সিন্দিকা, কারণ কি সিন্ধু দেশের রাজার সঙ্গে ওনার বিবাহ হয়, এই জন্য ওনাকে সিন্দিকাও বলা হয়। ওনাকে মানে ব্রহ্মা তপস্যা করেছিল হিরণ্যকশিপু, তার বোন সিন্দিকা, ওকে সিন্দিকাই বলা হয়, তার মেয়ের নাম কিন্তু হুলিকা। তো ওনাকে যখন বরদান ব্রহ্মাজি তিনজন দুজনকে হিরণ্যকশিপুকে বরদান দিল আর একেও বরদান দিয়ে দিচ্ছে, তখন উনি বরদান দিয়ে চাইলো যে প্রভু আমাকে যেন অগ্নিতে স্পর্শ না করতে পারে। ব্রহ্মাজি বললো তথাস্তু। এখন প্রহ্লাদকে যখন মারতে পারে, প্রহ্লাদ চারটে কাঠি নয়, চতুর্সনকের একজন, ওদিকে আমাদের দেরি হয়ে গেছে আজকে, ওদিকে যাচ্ছি না। তখন ওনাকে যখন ওই হিরণ্যকশিপু মারা যখন প্রহ্লাদ আবির্ভূত হয়েছে, ওকে যখন কোনো রকম মারতে পারলো না, তখন সিন্দিকা বলছে হেরে প্রহ্লাদ, তুই ঘরের মধ্যে কেন শত্রু হচ্ছিস? না বলছে পিসি আমি কি করলাম, তুই জানিস না তোর জেঠাকে বিষ্ণু মেরেছে। না বলছে কেন মেরেছিল? না বলে ধরিত্রীকে অপহরণ করেছিল, বুঝলেন? না বলছে ঠিকই করেছে তো। তো বলছে দুষ্ট কোথাকার, তোর জেঠাকে মেরেছে তুই বলছিস ঠিকই করেছে, বুঝলেন? তো বললে মহান শত্রু, বুঝলেন না? তখন সিন্দিকা বলতেছে, বলছে দাদা তাহলে তুই আমাকে দে, আমি একে মেরে ফেলবো। না উনি এত সাপের মুখে হাতির পিঠে পাহাড় থেকে মারতে পারে, তুই পারবি না? বলছে হ্যাঁ, আমার প্রতি বরদান আছে না, আমি বছরে সেই যে ব্রহ্মাজি যে বরদান দিয়েছিল হুলিকা সিন্দিকাকে, তখন ওইটা উনি প্রত্যেক বছর আগুনের মধ্যে বসে ওইটাকে সমস্ত সংসারকে দেখায়।
বুঝতে পেরেছ? ওই আগুনে বসলো, আগুনে স্পর্শ করবেন। বলছে প্রহ্লাদ, বলছে প্রহ্লাদ, আচ্ছা তোর প্রতি তো ভগবানের প্রচুর বিশ্বাস তোর, তুই আমার সঙ্গে আগুনের মধ্যে প্রবেশ কর। বলছে হ্যাঁ। তখন ওর মা কয়াদু বলছে তোর মাথা খারাপ, তোর বাবা তোকে মারতে পারেন বল, পিসিকে লাগিয়েছে মারার জন্য, আর তুই পিসির কথা হাঁ করে দিলি না। বলছে বা মারে, তোর কি এতটুকু মোর প্রভুর প্রতি বিশ্বাস নেই? প্রভু যদি আমাকে আগুন থেকে সাপ থেকে বাঁচাতে পারে, আমাকে হাতির পাহাড় থেকে বাঁচাতে পারে, আগুন থেকে আমাকে বাঁচাবে না? মোর প্রভুর প্রতি তোর এই বিশ্বাস, তুই বিশ্বাস রাখ প্রভুর প্রতি, আমার কিচ্ছু হবে না। এখন কয়াধু তো চুপ হয়ে গেছে। হুলিকা সেই আগুনের মধ্যে, সিন্দিকা আগুনের মধ্যে বসলো, তারপর প্রহ্লাদকে দিয়ে আগুন ধরিয়ে দিয়েছে। এই দেখুন বর যে বরদানটা মিথ্যা হয়ে গেল, ওই যে সিন্দিকা, ওই হুলিকা উনি পুড়ে গেলেন। যেই পুড়ে গেছে প্রহ্লাদ বেঁচে গেল। এই ভক্তের জয় হয়েছে বলে আমরা সেইটা হুলি খেলি একদিন, ওই পূর্ণিমা দিন হয়েছিল, বুঝতে পেরেছেন না? পরে ওই যে আমরা ওই যে চাঁচড় জ্বালাই না, ওই হুলিকা দহন হয়। মানে ওই হুলিকা দহনের মানেটা কি? আমাদের যে মনের মধ্যে পরের ক্ষতি করা যে স্বভাবটা, প্রবৃত্তিটা, হিংসাটা, বুঝলেন না? পরের প্রতি ওর ভালো হচ্ছে, ওইটা হচ্ছে শালা ঠিক হচ্ছে, আমরা বলি না, সামনে একটু যে মুখটা শুকনা করবে, ভিতরে ভিতরে খুব ভালো লাগে, তারপরের ক্ষতি হলে কিন্তু ওইটা করতে নাই। ওইটাকে আমাদের ওই আগুন জ্বালিয়ে ওইটাকে নষ্ট করার জন্য মনের ভাবনাটা ওইভাবে রাখতে হয়, যে আমার মনের মধ্যে কারো ক্ষতি করার জন্য আমার এইটা যেন না জাগে। এই আমরা সেইটাকে এখনও জাগিয়ে রেখেছি। যারা দুষ্টতা করবে, পরের ক্ষতি করতে চাইবে, তাদের এইভাবে ক্ষতি হয়। আমরা ওই ভাবনায় জ্বালাই। ওই দিনকে মুরগি কাটতেছে, কে এটা কাটতেছে, আর আনন্দ ফুর্তি করতেছে মদ খেয়ে, আসলে ওইগুলো আমাদের রুচি। এই জন্য আমরা ওই একদিনই হোলি খেলি। তো সরস্বতী মা তিনজন আর ব্রহ্মার কন্যা সন্ধ্যা চারজন, বুঝতে পেরেছ তো? এই জায়গায় হোলি খেলেছিল, এই জন্য এই জায়গায় আপনারা প্রণাম করেন, সেই একটা করে মানে হুলির রং লাগিয়ে নেন। আচ্ছা, এই হুলির কথাটা বলে দিই, এই তো পুরো হুলি হয়ে গেল। এবার পঞ্চম দোল বলে না, এই যে প্রথম দিন এই দেশে কিন্তু জাতির বিচার খুব, বুঝলেন না, কেউ কোনো জাতির সঙ্গে খেলবে না। প্রথম দিন হুলির পরের দিন যে প্রতিপদ পড়ে, পূর্ণিমা পরে প্রতিপদের দিন ব্রাহ্মণেরা প্যান্ডেল জ্বালিয়ে দেওয়ার বৌদির খেলা হবে। দ্বিতীয় দিন ক্ষত্রিয়রা খেলবে, বৈশ্য দিন, তারপরের দিন বৈশ্যরা খেলবে, শূদ্ররা খেলতে পারবে না।
তৃতীয় দিন বৈশাখ।
এই জন্য সবাই মিলে কেউ যদি শূদ্ররাও খেলতে পারবে। এই জন্য কালকে দেখলেন না, ওই তিন দল মিলে একসাথে ওই পঞ্চম দোল পূর্ণ করতেছে।
হুম। ও।
কথাটা বুঝতে পেরেছো? চার জাতি চার দিন খেলবে, এটা নিয়ম, আর সবাই মিলে একদিন খেলা হবে।
খেলবে। একদিন খেলো 5 দিন।
কিন্তু ওই মন্দিরে শূদ্রদেরকে এখনো ঢুকতে দেয় নাই। এটা তিন জাতি তিনটে নাগরা আসতেছে, যে যার জাতির নাগরা, কালকে দেখলেন না, ওইটাই পঞ্চম দোল পূর্ণ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই জায়গায় সেই ঠাকুর হুলি খেলেছিল, প্রণাম করে মাথায় ছিটা নিয়ে একটু লাগিয়ে রং লাগিয়ে দিয়ে চলো গাড়ি।
ও।